আর আপনারা সবাই জানেন যে এই রমজানে আমাদের ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, সকল প্রোডাক্টের উপর পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আর কিছু প্যাকেজ প্রোগ্রাম, মানে কিছু প্যাকেজ আছে, ওই প্যাকেজের উপর বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, বুঝছেন, কম্বো প্যাক, সেটার উপরে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আর যারা অ্যাপসের মাধ্যমে অর্ডার করবেন, ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করবেন, আমাদের ওয়েবসাইট এবং অ্যাপস, তারা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, যারা এখানে পাবে পনেরো পার্সেন্ট, এক্সট্রা তিন পার্সেন্ট পাবেন। আর তেইশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন কম্বোতে, যেখানে বিশ পার্সেন্ট পাচ্ছেন। তো এটা আমরা কেন চাচ্ছি যে আপনারা যেন ঘরে বসে মোবাইলে অ্যাপসে অর্ডার করে ফেলতে পারেন, কষ্ট করে যেন এখানে আসতে না হয়। আর ডেলিভারি চার্জ সব ফ্রি, নো ডেলিভারি চার্জ। তার মানে অনেকেই এখানে দেখা গেল আসছে সব দেখে টেকে আবার অর্ডার করছে অ্যাপসে। আমি বললাম ঠিক আছে গুড, অর্ডার করছে ওয়েবসাইটে, তাতে কি হবে? তাতে সে আর ওই যে বলবে না যে আমি এইখানে যাইতে পারতেছি না বলে প্রোডাক্ট নিতে পারতেছি না, ভাই চিটাগাং থেকে বলবে না, তো ওনার মোবাইলে চিপ দিলে ওনার বাসায় ওখানে ওখানে চলে যাবে। তো সারা বাংলাদেশে যে যেখানেই আসেন না কেন, শুধু মোবাইলে একটা বাটন ক্লিক করলে আপনার কোথাও বাইরে যাইতে হচ্ছে না, অনেক সময় সাশ্রয় হতেছে, এটা বাঁচতেছে। তো এই অফারটা আমাদের রমজানে চলবে।